দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে সংবাদের শিরোনাম। ভারতের আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া পর্যন্ত লং মার্চ করল বিএনপির তিন সংগঠন, নেতাকর্মীদের ঢল। ভারত ফিরিয়ে না দিলেও হাসিনার বিচার হবেই জানালেন ট্রাইব্যুনালের উপদেষ্টা, অগ্রগতি নিয়ে সন্তুষ্টি। এখনও ভারতের জিম্মায় ধরে নিয়ে যাওয়া ৭৯ বাংলাদেশি জেলে ট্রলারসহ প্যারাদ্বীপের কাছে অবস্থান। ভারত নিজেদের গণতান্ত্রিক দেশ দাবি করলেও প্রতিবেশী দেশে গণতন্ত্র চায় না, এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। রাজধানীর নয়াপল্টনে সকালে ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত লং মার্চ উদ্বোধনকালে তিনি এমন মন্তব্য করেছেন। ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা এবং উস্কানিমূলক অপপ্রচারের প্রতিবাদে এই কর্মসূচি পালন করছে বিএনপির তিন সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল।
লং মার্চ শুরুর আগেই জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়। নেতাকর্মীরা মাথায় জাতীয় পতাকা বেঁধে এবং হাতে ফেস্টুন, জাতীয় পতাকা ও দলীয় পতাকা নিয়ে কর্মসূচিতে অংশ নেন। কর্মসূচি শুরুর আগে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন নেতাকর্মীরা। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তারা।
আশ্বস্ত করতে চাই, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা আমাদের সর্বশক্তি দিয়ে বাংলাদেশকে রক্ষা করবো ইনশাল্লাহ।
আগামীতে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং এক এবং ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করব, সংগ্রাম করব।
এ সময় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারত গণতান্ত্রিক দেশ হলেও আশপাশের দেশে গণতন্ত্র চাই না।
আমরা রক্ত দিয়ে এসেছে স্বাধীনতা কিনেছি, ওই স্বাধীনতা আবার বিক্রি করে দেব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব। এই রক্ত আমাদের মাঝে নেই।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত ফিরিয়ে না দিলেও তার অনুপস্থিতিতেই বিচার সম্ভব। এছাড়া প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহায়তার বিষয়টি সরকার বিবেচনায় নিতে পারে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটরের বিশেষ উপদেষ্টা টবি ক্যাডম্যান। আর চিফ প্রসিকিউটর বলেন, আন্তর্জাতিক মান বজায় রেখে বিচার সম্পন্ন করতে প্রস্তুত তারা।
৭১-এর মানবতাবিরোধী অপরাধের বিচার করতে ২০১০ সালে গঠিত হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সে সময় আসামিপক্ষে বিচার কাজে অংশ নিতে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী ব্রিটিশ নাগরিক টবি ক্যাডম্যান দেশে আসেন। তবে আইনি জটিলতায় তিনি বিচার কাজে অংশ নিতে পারেননি।
এবার জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিচার কাজ শুরু হয়েছে। এই বিচারে রাষ্ট্রপক্ষে আইনি সহায়তা দিতে সরকারের আমন্ত্রণে সাড়া দিয়ে আবারও বাংলাদেশে এসেছেন টবি ক্যাডম্যান। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন টিমের সাথে বৈঠকে তিনি ট্রাইব্যুনালের কাজের অগ্রগতিতে সন্তুষ্টি প্রকাশ করেন। ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা প্রকাশ করেন টবি Cadman.
I think that an extradition request is made, and obviously if extradition is refused, we will have to then look upon whether she is tried in her absence or whether, in fact, we look to the International Criminal Court to provide assistance in trying her.
আনুষ্ঠানিক অভিযোগের পর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য Bangladesh সরকার ভারতের কাছে অনুরোধ জানাতে পারে। ভারত যদি ফেরত না পাঠায় তাহলে তার অনুপস্থিতিতেই বিচার চলবে। প্রয়োজনে আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো সহযোগিতা নেওয়া যায় কিনা সেটি পরবর্তীতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে।
That is a matter that's not my decision to make, but certainly we would hope.
ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর বলেন, আসামিপক্ষও চাইলে বিদেশি আইনজীবী নিয়োগ করতে পারবেন।
এই বিচার প্রক্রিয়া স্বচ্ছভাবে আন্তর্জাতিকভাবে যাতে কোনো রকম প্রশ্নের সম্মুখীন না হয় সেই ব্যাপারে আমরা তার সাহায্য গ্রহণ করছি। একইভাবে আপনারা জানেন যে আমাদের আইনে আমরা সেটাও করেছি যে ডিফেন্সের পক্ষ থেকেও তারা যদি এই ধরনের কনসালটেন্ট নিয়োগ করতে চান, তাদের পক্ষে অ্যাডভাইস গ্রহণ করার জন্য সেটাও তারা করতে পারবেন।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় শেখ হাসিনা ছাড়াও তার সরকারের সাবেক মন্ত্রী, এমপি সহ অর্ধশতাধিক নেতা, আমলা, সামরিক ও পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে মামলা হয়েছে। এর মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের জলসীমা থেকে ধরে নিয়ে যাওয়া জেলে এবং দুটি নৌযানের ছবি প্রকাশ করেছে ভারতের কোস্টগার্ড। মঙ্গলবার রাতে সংস্থাটির অফিসিয়াল ফেসবুক পেজে এ সংক্রান্ত মোট 3টি ছবি প্রকাশ করা হয়েছে। এতে আটক হিসেবে 78 বাংলাদেশি নাবিকের কথা উল্লেখ রয়েছে। পোস্টে বলা হয়, ভারতীয় সমুদ্র সীমায় মৎস্য আরোহণের অভিযোগে এক অভিযানে ট্রলার দুটি সহ 78 নাবিককে আটক করা হয়েছে। নাবিক সহ ট্রলার দুটি প্যারাদ্বীপের কাছে নেওয়া হয়েছে। বঙ্গোপসাগরের খুলনা অঞ্চলে মাছ ধরার সময় গত রবিবার রাতে ৭৯ জন নাবিক এবং জেলে সহ এমভি মেঘনা ৫ এবং এমভি লায়লা ২ নামের মাছ ধরার দুটি নৌযান ধরে নিয়ে যায় ভারতীয় কোস্টগার্ড। এমভি মেঘনা ৫ ফিশিং জাহাজের ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, সরকার এখনও তাদের কোনো কিছুই জানায়নি, তবে তারা নিজস্ব ব্যবস্থাপনায় খবর নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মেরিটাইম পুলিশ আছে, ওদের হাতে ওই কোস্টগার্ডে আমাদের যারা ক্রুজ আছে সবাইকে ওদের হাতে সাপোর্ট করছে, ওরা ওনাদেরকে নামাই নিয়ে গেছে এখান থেকে, দুটোটা শিপ থেকে। গভর্নমেন্টের পক্ষের যারাই এটার মধ্যে ইনভলভ আছেন ওনাদের কাছে আর্জি যে প্রার্থনা যে একটু যদি তাড়াতাড়ি করে যাই করতেছেন এবং আমাদেরকে যদি একটু ডেইলি ডেইলি আপডেটটা করেন যে আপনাদের পক্ষ থেকে আমাদের মালিক পক্ষকে যে আসলে কি অবস্থায় আছে, তাহলে আমাদের জানতেও সুবিধা হয়, আমরা ওই হিসাবে ইনিশিয়েটিভ নিব। এবং যারা ক্রুজ আছে এবং ওনাদের যেই ফ্যামিলি মেম্বাররা যারাই আমাদের সাথে যোগাযোগ করতেছেন ওনাদেরকে একটু আশ্বস্ত করে একটু সুযোগ হবে আমাদের। ধন্যবাদ।
প্রাকৃতিক সৌন্দর্য ও সম্পদে পরিপূর্ণ পার্বত্য জেলাগুলো বাংলাদেশের সবচেয়ে উন্নত অঞ্চল হতে পারত, কিন্তু বাস্তবে বেশ পেছনে পড়ে রয়েছে। ঢাকায় পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান এবং সদস্যদের জন্য আয়োজিত এক প্রশিক্ষণ কর্মসূচিতে ভার্চুয়ালি যোগ দিয়ে এমন আক্ষেপ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তিনি শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনৈতিকভাবে পার্বত্য অঞ্চলকে এগিয়ে নিতে প্রযুক্তির প্রসার এবং যোগাযোগের উন্নতির উপর গুরুত্ব দিয়েছেন। নারী ফুটবল দলে পার্বত্য জেলা থেকে আসা খেলোয়াড়দের সঙ্গে বৈঠকের স্মৃতিচারণ করে প্রধান উপদেষ্টা বলেছেন, শত প্রতিকূলতা পার করেই তারা বিশ্ব জয় করে এনেছে।
আমার লোভ হয়, কারণ এটা একটা অত্যন্ত চমৎকার একটা এলাকা। এলাকা চমৎকার শুধু দৃশ্যের জন্য না, সৌন্দর্যের জন্য না, সৌন্দর্যের জন্য এটা বাংলাদেশের সবচেয়ে বোধহয় সুন্দর এলাকা। কাজে এখানে যারা থাকে তারাও সৌভাগ্যবান যে এরকম প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে তারা থাকতে পারে, এবং এত রকমের ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে আছে, সবাই মিলেমিশে আছে। মিলেমিশে থাকতে হলে সমস্যাও হয়, সমস্যাগুলো আছে, কিন্তু সমস্যাগুলো সমাধানযোগ্য।
ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি থেকে অন্তর্বর্তী সরকার সরে এসেছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। বুধবার কুমিল্লা পল্লী উন্নয়ন একাডেমিতে financial inclusion and rural transformation বিষয়ক কর্মশালার সমাপনী অধিবেশনে তিনি একথাই বলেছেন। স্থানীয় সরকার নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, এ বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা তা সংস্কার কমিশনের কাজ শেষে উদ্যোগ নেওয়া হবে।
যে ভারতের সাথে এর আগে আমাদের যেই নতজানু পররাষ্ট্রনীতি ছিল সেটা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছি এবং আমাদের পরবর্তী সম্পর্কটা বা চলমান থাকবে। এবং অলরেডি স্থানীয় সরকার সংস্কার কমিশনের যিনি প্রধান তিনিও বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা প্রয়োজন। তবে নির্বাচন কমিশনেরও প্রস্তুতির বিষয় আছে। সব কিছু মিলে এটা একটা যেহেতু একটা রাষ্ট্রীয় ডিসিশন, আমি সর্বোচ্চ পর্যায়ে এটা নিয়ে কথা বলবো। ইলেকশন কমিশন মোটামুটি ভোটার হালনাগাদ সহকারে যেই বেসিক জিনিসগুলো সেগুলো শেষ করলে আমরা হয়তো একটা স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবতে পারি।
প্রবাসী সহ প্রাপ্তবয়স্ক সবাইকে অন্তর্ভুক্ত করে নতুন ভোটার তালিকা করার দাবি জানিয়েছেন জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার রাজধানীর মগবাজারে জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার উদ্বোধনী অধিবেশনে তিনি এই দাবি জানিয়েছেন। জামায়াতের আমির বলেন, দেশ যখন ইতিবাচক ধারায় ফিরতে শুরু করেছে তখন ফ্যাসিস্টরা দেশকে অশান্ত করার অপচেষ্টা করছে। তবে ফ্যাসিস্ট এবং ষড়যন্ত্রকারীদের চোখ রাঙানিকে দেশের মানুষ পরোয়া করে না। ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে বলেও তিনি জানান। ছাত্র জনতার এই ত্যাগের মর্যাদা দিতে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন জামাতের আমির। বলেছেন, দুর্নীতিমুক্ত এবং ন্যায় বিচার সমৃদ্ধ দেশ গড়তে দলমত ও ধর্মের ঊর্ধ্বে উঠে সবাইকে এক থাকতে হবে।
রাষ্ট্রের সকল প্রাপ্তবয়স্ক নাগরিককে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ সৃষ্টি করে দেওয়া। এবারকার এই যুদ্ধটা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে শুধু দেশবাসী করে নাই, প্রবাসে আমাদের যে সমস্ত নাগরিকরা আছেন তারা সমান তালে আমাদের সাথে যুদ্ধ করেছেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল, তাদেরকেও ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে হবে।
শ্রমখাত, বিশেষ করে গার্মেন্টস সেক্টরের অস্থিরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। এজন্য আওয়ামী লীগ সরকারের দোসররা জড়িত বলেও আশঙ্কা তাঁর। রাজধানীর আগারগাঁওয়ে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত ভোটার সচেতনতা এবং নাগরিক সক্রিয়তা নিয়ে এক অনুষ্ঠানে তিনি এসব কথাই বলেছেন। সাবেক এই নির্বাচন কমিশনার মনে করেন, ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারলে সেই নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন ওঠে না। আগামী জাতীয় সংসদ নির্বাচন তেমনি অবাধ ও সুষ্ঠু হবে বলেও প্রত্যাশা করেছেন তিনি। অনুষ্ঠানে নির্বাচন সংস্কার কমিশনের প্রধান আশা প্রকাশ করেন, তরুণ প্রজন্ম সোচ্চার হলে বাংলাদেশে আর কখনোই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল হবে না।
ওয়ার্কাররা না বুঝে না শুনে করছে এবং কোনো জিনিসকে কোনো একটা এগ্রিমেন্ট হলে তার কিছুক্ষণ পরে বলে না এটা মানি না। তার মানে হচ্ছে যে এই সমস্যাটা কিন্তু আমাদের শ্রমিকরা তৈরি করছেন না, এই সমস্যা তাদেরকে যে তৈরি করানো হচ্ছে বাইরের লোকের। আশা করি আগামী যে ভোট ইলেকশনটা হবে সেই ইলেকশনটা যারা পার্টিসিপেট করবেন they have taken lesson, তারা নিশ্চয়ই এখান থেকে শিক্ষা নিয়েছেন। যদি শিক্ষা না নিয়ে থাকেন তাহলে it's very unfortunate.
আমরা আশা করছি যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বাতিল হবে, এটা যাতে আবার বাতিল না হয়, আবার যাতে বাতিল না হয় তার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে ওয়াচডগের ভূমিকা পালন করতে হবে।
অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের প্রথম নেটওয়ার্কিং ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি রাজধানীতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রায় ৬০টিরই বেশি বিজ্ঞাপনী সংস্থার স্বত্বাধিকারী, সিইও অ্যাসোসিয়েশন এবং কার্যনির্বাহী পরিষদের সদস্যরা এই আয়োজনে উপস্থিত ছিলেন। নতুন নির্বাহী কমিটির গঠনের পর এটি এএবির প্রথম নেটওয়ার্কিং ইভেন্ট। এতে বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইউনিলিভার বাংলাদেশের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক জাভেদ আক্তার। অনুষ্ঠানে মডারেটর হিসেবে ছিলেন কার্যনির্বাহী কমিটির সহসভাপতি নাজিম ফারহান চৌধুরী। আরও উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি সানাউল আরিফিন এবং জেনারেল সেক্রেটারি সৈয়দ আহসানুল আপন।
আন্তর্জাতিক প্রসঙ্গ, দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইয়লের অফিসে অভিযান চালিয়েছে দেশটির পুলিশ। গেল সপ্তাহে সামরিক আইন জারির ঘটনা তদন্তে এই অভিযান চালানো হয়েছে। তবে নিরাপত্তারক্ষীদের বাধার মুখে প্রেসিডেন্ট কার্যালয়ের মূল ভবনে প্রবেশ করতে পারেনি পুলিশ। এদিকে সামরিক আইন জারির দায় স্বীকার করা দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী কিম ইয়ং হিউন মঙ্গলবার রাতে কারাগারে আত্মহত্যার চেষ্টা করেন। বর্তমানে তাকে একটি নজরদারি কক্ষে রাখা হয়েছে এবং এখন তার শারীরিক কোনো সমস্যা নেই বলেও জানিয়েছে সেখানকার পুলিশ প্রশাসন। এবারে খেলার খবর থাকছে। ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারের পর এবার হোয়াইট ওয়াশ এড়ানোর লক্ষ্য বাংলাদেশের। তৃতীয় শেষ ম্যাচে আগামীকাল ক্যারিবীয়দের মুখোমুখি হবে সফরকারীরা। সেন্ট কিটসে খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 7:30টায়। প্রথম ওয়ানডেতে 5 উইকেট এবং দ্বিতীয়টিতে 7 উইকেটের বড় হারে 10 বছর পর ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডে সিরিজ হারে বাংলাদেশ। টপ অর্ডার এবং মিডল অর্ডারের ব্যাটিং ব্যর্থতায় রঙিন পোশাকে এই পরাজয় তাদের। 2014 সালের পর উইন্ডিজের সাথে চারবারের দেখায় প্রত্যেকবারই সিরিজ জিতেছিল বাংলাদেশ। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ভারতের আগ্রাসনের প্রতিবাদে আখাউড়া পর্যন্ত লং মার্চ করল বিএনপির 3 সংগঠন, নেতাকর্মীদের ঢল। ভারত ফিরিয়ে না দিলেও হাসিনার বিচার হবেই জানালেন ট্রাইব্যুনালের উপদেষ্টা, অগ্রগতি নিয়ে সন্তুষ্টি। এখনও ভারতের জিম্মায় ধরে নিয়ে যাওয়া ৭৯ বাংলাদেশি জেলে, ট্রলারসহ প্যারাদ্বীপের কাছে অবস্থান। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত 11টার দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।